Kolkata, the city of joy. জন্মসূত্রে আমি কলকাতার বাসিন্দা না হলেও শহরটা আমার বড্ড কাছের, বড্ড প্রিয়। তাই আজ আবৃত্তি করতে চলেছি আমার প্রিয় শহরকে নিয়ে লেখা কবিতা, ভালোবাসার শহর কলকাতা। ফেলে রেখে গ্রামগুলোকে তাকিয়ে দেখো ওই দূরে, দেখবে বড় বড় অফিস আর ফ্ল্যাট বাড়িতে ভর্তি কলকাতা শহরটারে। সেথায় আছে মিউজিয়াম, আছে ভিক্টোরিয়া, যান চলাচলের জন্য আছে হাওড়া ব্রিজ, তার নিচে গঙ্গা দরিয়া, আছে science city, bus stop, rail station, shopping mall. তবেই না হাজার হাজার মানুষের কর্মস্থল। আরও আছে বেলুড় মঠ, বিড়লা তারামণ্ডল, আছে পশু পাখিদের জন্য চিড়িয়াখানা। এইসব দিয়েই প্রিয় শহর কলকাতাকে যায় চেনা। আছে ছোট হোটেল থেকে 5 স্টার রেস্টুরেন্ট, এদেশের বিদেশের সব খাবারই পাওয়া যায় এইসব ছোট বড় রেস্তোরাঁয়। না জানি কত হাজার মানুষের বাস শহর কলকাতায় 12 মাস। অচেনা মানুষের ভিড়ে এই ঘিঞ্জি শহর কলকাতায় চেনা মানুষগুলোও যেন নিমেষের মধ্যে কোথায় হারিয়ে যায়। এদিকে রাস্তা, ওদিকে রাস্তা, গাছগুলো কি সুন্দর করে কাটা, চারিদিকে বড় বড় মানুষের মূর্তি আছে গাঁথা। দুটো টাকা রোজগারের জন্য সাবওয়েতে থাকে মানুষ দল দল, আর বাংলা হিন্দি মুভি মানেই সবাই লাইন দিয়ে চলল সিনেমা হল। এখনও দেখা মেলে ডাবের জলের, আখের রসের সারা কলকাতায়, যা খেলে সবারই মন প্রাণ জুড়িয়ে যায়। এত সবের মাঝেও বাদ পড়ে গিয়েছিল তোমার কথা বহুরূপী, যা আজ কম হলেও দেখা যায় সারা কলকাতা ব্যাপী। এসেছে নতুন নতুন জিনিস, আরও আসবে, মানুষের চাহিদায় চারিদিকে নতুনের রেশ। তবুও পুরনো জিনিসগুলো এখনো হয়নি পুরোটা শেষ। বাড়ছে মানুষ, বাড়ছে বাড়ি, চারিদিকে যত অলিগলি রাস্তা, এইসব নিয়েই আমাদের ভালোবাসার শহর তুমি কলকাতা।